রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডে সোবহান নিয়াজ তুষার ও হৃদয় মিয়াজি সহ আট জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও বিশ থেকে ত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার মোটিভ উদ্ঘাটন ও জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার চেয়েছে নিহতদের পরিবার। শহীদুল্লাহ রাজুর রিপোর্টে বিস্তারিত।
শনিবার সন্ধ্যায় নির্মমভাবে নিহত হন প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ। জানা গেছে, বিকেলে জাহিদুল পারভেজ ও তার বন্ধুদের সাথে একই বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের কয়েকজন শিক্ষার্থীর বাকবিতণ্ডা হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হস্তক্ষেপে বিষয়টি সমাধান হয়। এর কয়েক ঘণ্টা পরেই ছুরিকাঘাতে নিহত হন জাহিদুল। রোববার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জাহিদুলের মরদেহের পোস্টমর্টেম সম্পন্ন হয়। জাহিদুলের ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় হত্যা মামলা করেন। মামলায় বিশ্ববিদ্যালয়ের এলএলবি ও ইংরেজি বিভাগের তিন শিক্ষার্থী মাহাথি, মেহরাব, আবুজার গিফারি ছাড়াও আরও কয়েকজনকে আসামি করা হয়েছে।
এই সর্বনাশ কিবা করলো আল্লাহ,
ধৈর্য ধরেন, আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে বিচার দেন, আল্লাহর কাছে বিচার দেন, আল্লাহর কাছে বিদায় যান।
আল্লাহ দুনিয়াত কি আমার বাগনার জায়গা আছেন না?
হত্যা করছে সেটা ভিডিও ফুটেজ আছে, ফুটেজটা আমরা অলরেডি দিয়ে দিছি পুলিশকে এবং স্পষ্ট হয়েছে আর কি।
এটা আমরা সুষ্ঠু বিচার চাই। আমার ভাই ওইরকম মানুষই না, ক্লেশে যাওয়ার কোনো লোকই না সে।
বনানী থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে মামলার আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এদের পেছনে কোনো অন্য কোনো কাহিনী বা অন্য কোনো ইয়ে আছে কিনা, যারা এই অভিযুক্তের সাথে জড়িত প্রত্যেকের আইনের আওতায় আনা যায় এবং আইনের সঠিক প্রয়োগ করা যায় এবং আমাদের তদন্ত অব্যাহত আছে এবং আসামি গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত।
জাহিদুলকে সংগঠনের কর্মী দাবি করে হত্যার বিচার চেয়েছে ছাত্রদল।
এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। তাকে মারার জন্যই মারা হয়েছে, যেহেতু স্টেপ করছে করে বুকে। আমরা জানতে পারছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা নেতা।
Shahidullah Raju, Channel I, Dhaka.